আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে এলাম নিউ একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে তাবিদের স্কুলের ব্লগ। আর এখানে তাবিদের সকল বন্ধু বান্ধব সবাই আছে এবং কি টিচারও আছে, তার পাশাপাশি সকল অভিভাবকরাও আছে। তো আমাদের পক্ষ থেকে আমি আর আমার শ্বশুর গিয়েছিলাম, তাবিদের দাদা ভাই। তারপর কিছুক্ষণ পরে হচ্ছে জোসেফ সারপ্রাইজ দিতে চলে এলো তাবিদের স্কুলে। আর তাবিথ অনেক খুশি হয়ে গেছিল, কারণ প্রথম দিকে তাবিদের মন খারাপ ছিল যে ওর পাপা যাবে না বলছে, ও অনেক মন খারাপ করে স্কুলে গেছে। পরে দেখে যে ওর পাপা আসছে, ও অনেক খুশি হয়ে গেছে। আর এখানে স্কুলের পক্ষ থেকে এই মহিলাটাকে আনা হয়েছিল। এই মহিলাটা বাচ্চাদেরকে অনেক ধরনের খেলা দেখাবে। যাই হোক, তো বাচ্চারা তো অনেক মজা পাচ্ছিল, তার সাথে সাথে আমরা অভিভাবক যারা ছিলাম তারাও অনেক মজা পাচ্ছিলাম। উনি অনেক মজার মজার কথা বলতেছিল আর স্টোরিগুলো অনেক সুন্দরভাবে ফুটাই তুলতে পারে উনি। আর তাবিথ অনেক মজা পাচ্ছিল, বাচ্চারা তো অনেক খুশি ছিল।
Dimmi, siete 250, ma secondo voi? E non è più pazzesco? Insomma, sei o non sei un principe? Detto di no.
তারপর সকল বাচ্চাকে যে যার ক্লাসে পাঠিয়ে দেওয়া হলো। আর এখানে তাবিদের ক্লাসে তাবিদরা এসে পড়েছে আর তাদেরকে প্র্যাকটিক্যালি কিছু জিনিস দিয়েছে, এগুলা দিয়ে মালা, ব্রেসলেট এগুলা বানানোর জন্য। মূলত হচ্ছে এটা গার্ডিয়ানদেরকে দেখাবে যে বাচ্চাদেরকে কিভাবে ওরা প্র্যাকটিক্যালি সবকিছু শেখায়। আর এখানে আমার তাবিদ আসছে, তার পাপাকে দেখে অনেক খুশি হয়ে গেছিল। পরে তার পাপাকে বলতেছিল ওকে হেল্প করার জন্য। তো জোসেফ ওকে হেল্প করতেছিল, মানে কিভাবে কি করবে সেটা বানানোর জন্য। আর পাশেই বসে তাবিদের ফ্রেন্ড, দুই পাশে তাবিদের দুইটা ফ্রেন্ড। এই দুইটাকে তাবিদ অনেক বেশি ভালো পায়, এই ফ্রেন্ডগুলাকে। তো এখানে তাবিদে মালা বানাচ্ছিল। তো আমি তখন জিজ্ঞেস করছিলাম, তুমি এই মালাটা কার জন্য বানাচ্ছ? তাবিদ একটা কথাই বললো, ওর পাপার জন্য মালা বানাচ্ছে। তখন আমি বললাম, তুমি আমার জন্য কেন বানাচ্ছ না? তখন তাবিদ আমাকে বলতেছে যে তোমার জন্য আমি তারপরে বানাবো। আমি বললাম ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে তাবিদ এক এক করে মালা বানাচ্ছিল সুতার মধ্যে। এগুলো হচ্ছে মূলত পাস্তা, পাস্তাগুলোকে কালার করছিল বিভিন্ন কালার দিয়ে। এখানে তাবিদে একটা একটা করে পাস্তা নিচ্ছে আর মালা বানাচ্ছে। আমি তাবিদকে হেল্প করতেছিলাম, ছোট ছোট পাস্তা যেগুলো ছিল ওইগুলো খুঁজে খুঁজে দিচ্ছিলাম, কারণ এখানে অনেক টাইপের পাস্তা ছিল। আর পাস্তাগুলোর শেপগুলো ছিল একটা এক ডিজাইনের, সেজন্য হয়তোবা মালা বানালে সুন্দর লাগবে না দেখতে। কিন্তু কার কথা কে শুনে, তাবিদ যেটা ভালো মনে করছে ওইটাই ও করতেছে। শেষমেশ আমার কথাই শুনছে যে ছোট ছোট যেগুলো পাস্তা আমি ওকে খুঁজে দিয়েছিলাম ওগুলো দিয়ে আমাকে একটা ব্রেসলেট বানিয়ে দিছিল। যাই হোক, অনেক ধন্যবাদ আমার ছেলেটাকে, আমি অনেক খুশি হয়েছি ব্রেসলেটটা পেয়ে। আর এদিকে তাবিদের ফ্রেন্ডরা চেষ্টা করতেছে, ওরাও বানাচ্ছিল, ওরা বানায় বানায় ওদের মামাকে দিচ্ছিল, পাপাকে দিচ্ছিল, ওরা অনেক এনজয় করছে। আর এই মাঝে জোসেফ আমার সাথে মজা করতেছিল যে আমি নাকি, আমার ব্রেন নাকি শার্প না, আমি নাকি এই সেই হ্যান ত্যান অনেক কথাই বলতেছিল। সেজন্য আমিও একটা মালা বানাচ্ছিলাম। তখন আমাকে বলতেছে বাংলাদেশ থেকে আমি ব্রেন শার্প করে আসি নাই, সেজন্য আমি এখন ইতালিয়ান স্কুলে গিয়ে ব্রেন শার্প করতেছি। যাই হোক, ব্যাপার না, ইতালিয়ান স্কুল আর বাংলাদেশ যেটাই হোক, আমার ব্রেন শার্প হলে হয়েছে, আমি তাতে খুশি। এদিকে আমি মালা বানাতে গিয়ে ছোটখাটো একটা ব্রেসলেট বানাই ফেলছি, মালাটা আর হলো না কারণ আমার হাত থেকে পড়ে ছিঁড়ে গেছিল। তারপর মালা বানানো শেষ, এখন নিয়ে আসছে আরেকটা ক্লাসে। এই ক্লাসে তাবিদদেরকে অনেক মানে জীব জন্তু, পশু পাখি, ফুল ফল বানানো শিখাবে। এখানে ওরা আটা করে রাখছে, এই আটা দিয়েই বানানো শিখাবে রুটির মতো করে বেলে। তারপরে এখানে বিভিন্ন ডাইস আছে, এই ডাইস দিয়ে ওরা হচ্ছে এগুলো বানাবে, বিভিন্ন ওয়ার্ড আছে। তো তাবিদ তো অনেক খুশি। বাসায় নর্মালি আমি যখন রুটি বানাই, এই রুটি বানানোর সময় তাবিদ আমার সাথে হাতাহাতি করে যেন ও রুটিটা বানায়। আর এখানে ওরা পিৎজার মতো করে জিনিস দিয়ে দিছে, যেন পিৎজার মতো করে বানাতে পারে, মানে রুটি বানিয়ে তারপর ওর উপরে বিভিন্ন ডিজাইন করার জন্য অনেক কিছু দিয়ে দিয়েছে। যাই হোক, এতে করে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিদেশের বাচ্চারা কিভাবে ব্রেন শার্প অতি তাড়াতাড়ি। আমার মতে এগুলো অনেক ভালো, আর বাচ্চাদের ব্রেন বিকাশের ক্ষেত্রে এগুলো অনেক বেশি উপকারী। তাবিদের পাশাপাশি তাবিদের বন্ধু বান্ধব সবাই বানাচ্ছে, কেউ পিৎজা বানাচ্ছে, কেউ আলফাবেট বানাচ্ছে, আর কেউ অ্যানিমেলস বানাচ্ছে। আর আমি একে একে সবারটা দেখতেছিলাম হেঁটে হেঁটে, কারণ সবার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। আমি যখন স্কুলে যাই তাবিদকে নিয়ে, সবাই এসে আমার সাথে কথা বলে। আমার বাচ্চার পাশাপাশি এই বাচ্চাগুলোকে আমার কাছে খুব ভালো লাগে। এই বন্ধু তাবিদের কথা সবসময় বলে, মানে ফাদির আম্মু একটা কথাই বলে যে ফাদি স্কুল থেকে যখন বাসায় যায়, যাওয়ার পরে শুধু তাবিদ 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 একটা কথাই বলে। মানে তাবিদের জন্য ও এত বেশি পাগল, তাবিদকে ও বেশি ভালো পায়। আর স্কুলে অন্যদের সাথে ও তেমন একটা মিশতে চায় না, তাবিদের সাথে ভালোভাবে মিশতে চায়, কারণ ও যেভাবে খেলা করে সেম ভাবে তাবিদও খেলা করে। দুজনের খেলার স্টাইল, সবকিছুর স্টাইলে প্রায় মিলে যায়। সেজন্য তাবিদকে যখন জিজ্ঞেস করি তোমার বেস্ট ফ্রেন্ড কে, তখন সে বলে ফাদি। আর ফাদিকে যখন জিজ্ঞেস করা হয় তোমার বেস্ট ফ্রেন্ড কে, ফাদি বলে তাবিদ। সবশেষে বাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে, এখানে বাবলস ফুলাবে, তো বাবলস দেখার জন্য নিয়ে আসা হয়েছে। আর এদিকে আমার তাবিদ চেয়ারে উঠে বসে পড়ছে বাবলস দেখার জন্য। তাবিদ অনেক বেশি পছন্দ করে এই বাবলসগুলা। আর সবশেষে একটা দুঃখের বিষয় হলো, তাবিদের ক্লাসের যেদিন ছবি তোলার ডেট ছিল ওই দিন তাবিদের খুব বেশি জ্বর ছিল, যার কারণে তাবিদ স্কুলে আসতে পারে নাই। আর তাবিদের ফ্রেন্ডদের সাথে গ্রুপ ফটো ছিল সবার। তো একটাই দুঃখের বিষয় হচ্ছে তাবিদের সেখানে কোনো ছবি ছিল না। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।